হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, সবাই কেমন আছেন? সবাই জলদি জলদি করে লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, সবাই দ্রুত দ্রুত লাইভে জয়েন করেন, সবাই জলদি জলদি করে লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, ইউটিউবে লাইভ করাটা খুবই ইম্পর্ট্যান্ট। ইউটিউবে লাইভ করলে লাইভের সময়টা কাউন্ট হয়, তারপরে ইউটিউবে লাইভ করলে যত ভিউ হয় সেটা কাউন্ট হয়। তো ইভেন ইউটিউবে মনিটাইজেশন পাওয়া খুবই সহজ। 1000 সাবস্ক্রাইবার ছাড়াও যদি ইউটিউবে বা কি বলে এটাকে লাইভ করে তাহলে 10 মিলিয়ন ভিউ, shortchannel এর জন্য যে ভিউটা এটা অলরেডি ক্যাপচার হয়ে যায়। তাই ইউটিউবে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে লাইভ করা। প্রতিদিন না পারলেও একদিন দুদিন পর পর লাইভ করতে হয় ইউটিউবে। হ্যালো আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, জলদি জলদি করে লাইভে যুক্ত হয়ে যান।
সবাই লাইভে চলে আসেন, আমরা একে অপরের সাথে পরিচিত হব, গল্প করব, আড্ডা দেব। একে অপরের সাহায্য সহযোগিতা ছাড়া কেউ কখনো কোনো কাজ করতে পারে না। তো আমাদের একে অপরের সাহায্য প্রয়োজন, সহযোগিতা প্রয়োজন। ইভেন সব কিছুই তো সুবিধা, লাইভ করলে লাইভের মাধ্যমে সময়টা অনেকটা, ইউটিউবে যে অন্যের লাইভ দেখে সে কতটা সময় অ্যাক্টিভ রইলো বা অ্যাক্টিভ থাকলো, এটা কিন্তু কাউন্ট হয়। তো আমাদের অন্যের লাইভ দেখাও যেমন ইম্পর্টেন্ট, নিজে লাইভ করাটাও তেমনি ইম্পর্টেন্ট। তাই ইউটিউবে যত বেশি বেশি লাইভ করবে, যত বেশি এঙ্গেজ থাকবে, ততই অ্যাক্টিভ থাকবে, তত বেশি ভালো। প্রথম প্রথম লাইভে যদি কেউ না থাকে রেগুলার লাইভ করতে হবে, আর লাইভে বা বেশি সময় অ্যাক্টিভ থাকতে হবে। লাইভে যদি তেমন কেউ নাও থাকে তো আমি যতটা সময় অ্যাক্টিভ থাকবো আমার এই সময়টা কাউন্ট হবে।
সবাই লাইভে একটা লাভ লাইক রিয়াক্ট দিবেন, সবাই কমেন্ট করবেন, যে যেমন ইচ্ছা কমেন্ট করতে পারেন, তবে না ওই ধরনের না, ভালো কমেন্ট করবেন। কিছু জানার প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আমি যতদূর জানি আমি ততদূর বলবো যে হুটহাট করে এখন যেহেতু কপিরাইটটা চলে আসে মিউজিক ব্যবহার না করে, বা মিউজিক ব্যবহার করলে অরিজিনাল সাউন্ডটা রেখে তারপর মিউজিকের সাউন্ডটা দিয়ে যে মিউজিকগুলো ইউটিউব রিকমেন্ড করেছে সেগুলো দিয়ে শর্ট ভিডিও চ্যানেল, আমার যেহেতু শর্ট ভিডিও চ্যানেল, আমি শর্ট ভিডিও চ্যানেল নিয়ে বলতে পারবো। আপলোড করলে, ভিডিও আপলোড করলে কোনো সমস্যা হয় না, কপিরাইট ইস্যু আসে না।
2025 সালে একটা দারুণ আপডেট ইউটিউব চ্যানেল ওপেন করা বা ইউটিউব চ্যানেলে কাজ করলে অল্প কিছু সময়ের মধ্যে মনিটাইজেশন চলে আসে। যাদের অনেক বেশি সময় হয়ে গেছে একটা চ্যানেল নিয়ে, তারা কি করতে পারে, তারা একটা নতুন করে ওই চ্যানেলটার মায়া ছেড়ে দিয়ে একটা নতুন চ্যানেল ওপেন করে রেগুলার ওয়াইজ কাজ করলে একটা নিশ নিয়ে কাজ করতে হবে। আমি প্রতিদিন কাজ করি, প্রতিদিনই কাজ করব, একটা নিশ নিয়ে কাজ করব, এটা করলে খুবই ভালো। তাহলে সেট আপটা অতি তাড়াতাড়ি চলে আসবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তবে কি হবে, আমি ইন্সপায়ার্ড হব কাজ করার জন্য, আমার কাজের প্রতি একটা ইন্সপিরেশন আসবে, ইভেন আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো, আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটা এই পর্যন্ত। Tata and take care.